সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটি ধারাবাহিক কথোপকথন আমি চালু করেছিলাম। আমি এর আগে একটি কথা দিয়েছিলাম, এরকম একটি প্রসঙ্গ দিয়েছিলাম, সেটা ছিল কথা। কথা নিয়ে আমি অনেক কথা বলেছিলাম যে কথার কত রূপ এর আগের পর্বে। এইবারে আমি আপনাদেরকে যেটা বলবো সে বিষয়টা হচ্ছে চাওয়া। চাওয়া, এখন চাওয়া হচ্ছে দুই প্রকারের হতে পারে। একটা হচ্ছে মানুষের কাছে হাত পেতে কিছু চাওয়া, অথবা চোখ দিয়ে তাকিয়ে চাওয়া, দেখা। এখন আজকের বিষয়টা হচ্ছে চোখ দিয়ে যেটা দেখা, অর্থাৎ দৃষ্টি বা দৃষ্টিভঙ্গি, এইটা নিয়ে কথা বলবো। তো এখন চাওয়া বলতে সাধারণত আমরা যেটা বলি, আমরা যেটা বুঝি, সেটা হচ্ছে একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকা বা এক ব্যক্তি চোখ দিয়ে কোথাও তাকিয়ে থাকা, সেটাকেই আমরা চাওয়া বলি। কিন্তু এটা হচ্ছে সাধারণ চাওয়া বা দেখা। কিন্তু আসল দেখা যেটা, সেটা হয় মানুষের দিল থেকে, অন্তর থেকে বা কলব থেকে সেই চাওয়াটা হয়। আপনারা একটি গানে আছে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। অর্থাৎ কলবটাকে যদি পরিবর্তন করা হয়, যে কলব থেকে, দিল থেকে, আত্মা থেকে যদি দেখা যায়, তাহলে সেইটি হচ্ছে আসল দেখা। একটা সমাজে একটা খুব প্রচলিত কথা আছে যে দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে ফেলুন, জীবন পাল্টে যাবে, বা দৃষ্টিভঙ্গি বদলে ফেলুন, জীবন বদলে যাবে। কথাটা 100% সত্য কথা। এই দৃষ্টিভঙ্গি কিন্তু আসলে চোখের দৃষ্টি নয়, এই দৃষ্টিভঙ্গি হচ্ছে অন্তরের দৃষ্টি, অর্থাৎ ভিতরের যে দৃষ্টি। আমরা সাধারণত কোনো কিছুর দিকে তাকাই বা দেখি, সেটা হচ্ছে ভিন্ন দেখা। এটাকে বলা হয় লুক বা সি, LOOK look অথবা SEE see। আর আমরা যেটা অন্তর দিয়ে দেখে, ভিতর দেখে দেখে, সেটা কিন্তু লুক বা সি নয়। আমরা যদি টিভির সংবাদ দেখি, টিভিতে সংবাদ হচ্ছে, তাহলে সেটা কি দেখা না অন্য কিছু? সেটা হচ্ছে লক্ষ্য করা, অর্থাৎ WATCH watch. Watch হচ্ছে লক্ষ্য করা বা দেখা। তো এই দেখা আর ওই দেখার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। আমাদের সমাজে আমরা বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন জায়গায় আমরা অনেক কিছু দেখে থাকি। কেউ কিছু দেখে, কেউ আবার দেখে না, কেউ কিছু বুঝে, আবার কেউ কিছু বুঝে না, কিন্তু সবাই কিন্তু বলতেই থাকে কথা। দেখুক বা না দেখুক, বুঝুক বা না বুঝুক, কথা কিন্তু বলতেই আছে। সেই গ্রামের বটতলা চায়ের দোকান কিংবা